Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
রানা প্রতাপের জন্মদিবস উপলক্ষে বঙ্গীয় রাজপুত ক্ষত্রিয় সমাজ lalbagh শাখার উদ্যোগে এবং lalbagh মহকুমার হাসপাতালের ব্লাড ব্যাংকের সহযোগিতায় অষ্টম বর্ষ স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হল lalbagh-এর কাঠঘর এলাকার এক বেসরকারি হোটেলে। এই রক্তদান শিবির শুরু হওয়ার পূর্বে আজ সকালে দক্ষিণ দরজার সামনে রানা প্রতাপের মূর্তিতে মাল্যদান করা হয়। সমগ্র অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শাওনী সিংহ রায়, জেলা পরিষদের মেম্বার মগরেম সরকার, প্রাক্তন কাউন্সিলর সোনালী সিংহ রায় এবং lalbagh বঙ্গীয় রাজপুত ক্ষত্রিয় সমাজের সকল সদস্য ও কর্মীবৃন্দরা।
বছর করি, এবছরও করছি, অষ্টম বছর। আগামী দিন, আগামী বছর নবম বছর হবে, তারপর দশম বছর হবে। আমরা যতদিন পারবো চালিয়ে যাব। নেক্সট প্রজন্ম আসছে, তারা ধরবে, তারা আগে নিয়ে যাবে। এটা আমরা মূলত মহারানা প্রতাপের জন্মদিন যেদিন থাকে 9th মে, হ্যাঁ, 1540 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেছিল। তারপর থেকে মাঝে গ্যাপ ছিল। আমরা 2017 সাল থেকে আমাদের এই সংগঠনের জন্ম, 2017 সাল থেকে স্টার্ট করেছি, আজকে 2025। বছর দিয়েছিল 50 জন, এবছর আশা করছি সেই টার্গেটই রেখেছি আমরা। আমার নাম সুব্রত সিংহ রায়, সংগঠনের সেক্রেটারি।
ঐতিহাসিক Murshidabad, এই ঐতিহাসিক Murshidabad এ আমাদের যে নবাব বাহাদুরের স্থান ছিল, তাই আমাদের রানা প্রতাপ সিং আমাদের মেবারের রাজা ছিল। তাই আমরা রানা প্রতাপ সিংয়ের বংশধর, আমরা রাজপুত ক্ষত্রিয় সিংহ রায় যারা আমরা এই Murshidabad এ বসবাস করি আছি। তাই আমাদের যত সিংহ রায় নিয়ে আমরা রানা প্রতাপের একটা মূর্তি স্থাপন করেছি 17 সালে, 2017, সোনালী সিংহ রায়ের উদ্যোগে এবং চেয়ারম্যান Murshidabad পৌরসভার উদ্যোগে। তাই আমরা এই দক্ষিণ গেট স্থাপিত করেছিলাম। প্রত্যেক বছর আমরা রানা প্রতাপের জন্মদিনে আমরা পালন করি। আর প্রত্যেক রানা প্রতাপ সিংয়ের যে উনি যে বীর যোদ্ধা, তাই বীর যোদ্ধার হাতে আমরা রক্তদান শিবির করি, প্রত্যেক বছর রক্তদান হয়। এবং আজকের দিনে রবীন্দ্রনাথ ঠাকুরেরও জন্মদিন আর বীর রানা প্রতাপ সিংহেরও জন্মদিন আজকে। তাই আমরা ভারতবাসী সকলে যাতে এই বীর সন্তানরা যাতে আবার মায়েদের গর্ভে জন্মগ্রহণ করে এই ভারতবর্ষকে রক্ষা করার জন্য এই বীর সন্তানদের মতন দরকার আমাদের। তাই আমরা বীর সন্তানদেরকে যাতে এই বীর সন্তান আরও জন্মগ্রহণ করে, মায়েদের গর্ভে আসে এবং এই ভারতবর্ষকে রক্ষা করার যে পাকিস্তানের সঙ্গে আমাদের যুদ্ধ যে পরাজয় করছে আমাদের দুজন নারী, একজন সে মহিলা, একজন আমাদের সিংহ, আমাদের যে দুজন মহিলা দিল মায়েদের সিং।
কটার থেকে আরম্ভ হয়েছে রক্তদান আপনাদের?
আমাদের 10টা থেকে রক্তদান শিবির।
হ্যাঁ, দিবে।
আমাদের 3টে পর্যন্ত। আমাদের 50 থেকে 55 জন। আমার নাম বিধান সিংহ রায় ওরফে কালু সিংহ।
Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.